আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি লোট্টা মাছ ফ্রাই করতেছি।
আপনি কেমন আছেন?
তো শরীর খারাপ হওয়াতে কোনো কিছু খেতে ভালো লাগে না, তো এর জন্য লোট্টা মাছ নিয়ে আসছি। এটার মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়া, একটু আটা, হলুদ, মরিচ, আদা রসুন, বারবিকিউ মশলা, এগুলো দিয়ে দেখি ভেজেছি, বাকিটি ভাজতেছি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
লাইটটা দিব। তুমি ভালো আছো?
এটা ভাত দিয়ে সাথে খাওয়া যাবে, আবার এমনি খাওয়া যায় সস দিয়ে।
আর টু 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 আকাম খালি আকাম। দাদু
ভাজলো। তো আজকে রান্না করেছে গুঁড়া মাছ, বাবা আজকে নিয়ে আসছে গুঁড়া মাছের কথা বলেছিলাম, ওই মাছ নিয়ে আসছে। এটা হচ্ছে আমার আম্মুর তরকারি, করলা দিয়ে কই মাছ লবণ দিয়ে রেখেছিল, করলা মাছ, করলা সরি কই মাছ লবণ দিয়ে রেখেছিল, ওইটা করলা দিয়ে রান্না করেছে, একদম চচ্চড়ি করেছে। বলো।
দাদু তুমি দুষ্টামি করো না। হ্যাঁ, এটা কি?
আচ্ছা, পেঁপে ভাজি,
এটা কি? এটা কি?
পেঁপে দিয়ে ডাল দিয়ে পোয়া মাছ, রসুন, শুকনো মরিচ, জিরা গুঁড়া, পেঁয়াজ ব্লেন্ডার করে পোয়া মাছ রান্না করা।
এটা কি? যাই যাই আরে শান্তি নাই। থাক থাক, আচ্ছা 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 আচ্ছা, রেখে কি করবো, কই যাইবো?
সাথে থাকুন, ভাজার পর আপনার সাথে আবার শেয়ার করবো।
আচ্ছা তাহলে।
মাছ ভাজা হয়ে গেছে, যে আপনারা এভাবে পেঁয়াজ শসা দিয়ে পরিবেশন করতে পারেন, সাথে সস দিয়েও ভালো লাগবে খেতে। তো আমি উপর দিয়ে এটা সস দিয়ে নিই, কারণ জানি না আম্মু খাবে কিনা, এর জন্য আমি এভাবে রেখেছি। তো এটা আমরা এখন খেয়ে দেখব কেমন হয়েছে। তো আপনারা বাসা ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, প্রতিদিন আপনাদের জন্য ভিডিও দিতে পারি নতুন নতুন। আসসালামু আলাইকুম।